Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মা দুর্গার আরেক নাম বাসন্তী। প্রত্যেক বছর বসন্তকালে বাসন্তী পুজো হয়ে থাকে। গতকাল থেকে শুরু হয়েছে নবরাত্রি। আগামী রবিবার পয়লা বৈশাখের দিন থেকে শুরু বাসন্তী পুজো। মা দুর্গার আরেক নাম বাসন্তী। মা দুর্গার পাশে যেমন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী থাকেন, মা বাসন্তীর পাশে ও কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী থাকেন। দুর্গা পূজার মতো এই পুজো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীতে হয়। ষষ্ঠীতে মায়ের বোধন হয়। শিলিগুড়িতে ঘটা করে বাসন্তী পুজো হয়ে থাকে বেশ কয়েকটি জায়গায়। শিলিগুড়ি কুমারটুলিতে তৈরি হচ্ছে মা বাসন্তীর প্রতিমা। এই বিষয়ে একটা মৃৎশিল্পী জানান, বেশ কয়েকটি মা বাসন্তীর প্রতিমা তৈরি করছেন। সামনেই পুজো, তাই রাত দিন কাজ করছেন। ইতিমধ্যে প্রতিমাগুলির বায়না হয়ে গেছে। রবিবার থেকে পুজো শুরু, হাতে আর বেশি দেরি নেই, তাই জোর কদমে চলছে কাজ।
আমরা এখানে দেখতে পাচ্ছি মা বাসন্তীর শেষ তুলির টান পড়ছে শিলিগুড়ি কুমারটুলিতে। আর চোদ্দো তারিখ থেকে শুরু হচ্ছে বাসন্তী পুজো, তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। দাদা, সারাদিন কাজ করছেন তো?
হ্যাঁ, রাতে দশটা অবধি কাজ করতে হচ্ছে।
কাজ করতে হচ্ছে। আর কতগুলো প্রতিমা তৈরি হচ্ছে? মোটামুটি ডজন খানেক হবে?
আমাদের পাঁচটা আছে।
পাঁচটা আছে।
আর আশেপাশে কারখানায় আছে দুই একটা করে হবে।
বায়না হয়ে গেছে?
হুম, এগুলো সব অর্ডারই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চোদ্দো তারিখ থেকেই তো পুজো শুরু, আর প্রতিমা শনিবার থেকে যাওয়া শুরু করবে।
হ্যাঁ, শনিবারে নেবে, রবিবারে নেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা বলবেন?
আর নাম বলতে পারবো না।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.